হ্যালো, আমার নাম হচ্ছে সন্টু। আমি যে মালিকের কাছে থাকি, সেই মালিক ছাড়া আর কেউ আমাকে আদর করে না। সবাই আমার পক্ষে। এই যে যেমন ধরেন মালিকের বড় বোন, সেটা তো আমাকে উঠতে বইতে বকতেই থাকে, মারতেই থাকে, বকতেই থাকে, মারতেই থাকে। এখন আমার ডাকতেছে, বলতেছে আসো আসো খাবার খাও, কিন্তু হাতে কিন্তু কিচ্ছু নাই। তারপর আমার ডাকতেছে, কেন ডাকে জানেন? আমার গালটারে টাইম না ছিড়ানো লেগা। আমার যা একটা ধরে বয়ে থাকবো, আমার গলার মধ্যে জোরে জোরে সুরসুরি দিব। এই যে দেখেন আমার মিথ্যা মিথ্যে মানে মিশামিশি আমার খাওয়ানোর লেগা ডাকতেছে, কিন্তু কিছুই নাই হাতে। দূর, আমি যাইগা। সব সময় আমার লগে এই মালিকের বড় বোনটা আমার সাথে এমনই করে, এমন জাতাজাতি করে আমার লগে, এমন গুতাগুতি করে, আমার একদম অসহ্য লাগে। আচ্ছা, আমার নাম হচ্ছে শুনকু। এই যে এখন আমি চলে যেতেছি, যেহেতু আমার বাসায় আমার মালিক নেই, আর মালিকটা হচ্ছে ওই যে মালিকের যে বড় মালিকটা হচ্ছে যে, এই যে দেখেন এখানে খাবার আছে, বাট এখানে মাছ নাই, সব মাছ অন্য বিলে খায় ফেলাইছে, আমার লাগে একটা মাছও রাখে নাই। দেখছেন আলা? এই যে এখন আমি চলে যাব, এখন বলতেছি মালিকের বোনেরে যে গেটটা খুলা দে, আমার ধরতে হয়েছিল, আমি দৌড়তেও দিলাম। এই যে আমি এখন চলে যেতেছি, আর আমার মালিকের ছোট বোন হচ্ছে আমার মালিক।